নমস্কার, অনিমেষ শাস্ত্রী বলছিলাম। আপনারা আমার যারা ভিডিও দেখেন নিশ্চয়ই আমি জ্যোতিষী এবং জ্যোতিষ আলোচনা ভিত্তিকই আমি ভিডিও করে থাকি এবং সর্বদাই দেখবেন আমার রিলস থেকে শুরু করে সমস্ত ভিডিও একটা পজিটিভিটি এবং একটা শাস্ত্রীয় অথেন্টিসিটির ওপর আমি ভিডিও করি। আমি মূলত দেখবেন শনিকে নিয়ে বেশি কথা বলি, আজও বলবো, এখন যেটা সেটা শনিকে নিয়েই বলবো। শনি আমার খুব প্রিয়। অ্যাস্ট্রোলজিতে যদি দেখা যায় জ্যোতিষের পর্যালোচনা করে, তাহলে আমরা দেখব কোনো না কোনোভাবে শনির ভূমিকা আছেই। আজকে শনিকে নিয়ে যেটা বলবো সেটা হচ্ছিল, মানুষের বহু রোগ আছে, সে রোগগুলো আমরা অ্যাস্ট্রোলজি থেকে খুঁজে পাই। আজ থেকে ৯,৫০০ বছর আগে যখন astrology জন্মগ্রহণ করেছিল আর্যভট্ট, বরাহমিহির, জৈমিনীর হাত ধরে, তখন কিন্তু কোনো চিকিৎসা বিজ্ঞান ছিল না, চিকিৎসা শাস্ত্র ছিল না, বা চিকিৎসা শাস্ত্রের remedy যে ঔষধ, সে ঔষধও ছিল না। আমরা এই অ্যাস্ট্রোনমি বেস astrology থেকে মানুষের শারীরিক প্রভাবে দিক নির্ণয় করতাম। একটা শারীরিক প্রভাব যেটা নিয়ে আজকে আলোচনা করব সেটা হচ্ছে নার্ভের রোগ বা স্নায়ু রোগ। স্নায়ু মূলত শরীরে গ্রিন কালারটা যদি ব্ল্যাক হয়ে যায়, কোনো প্ল্যানেটের গায়ে তো লেখা নেই এর বিয়ে হবে না, ওর শরীর খারাপ হবে না, ওর শরীরের এই রোগটা হবে, ও পিএইচডি পাবে, আইএস হবে, আইপিএস হবে, ও এত সালে চাকরি পাবে, এটা কোনো প্ল্যানেটের গায়ে কিন্তু লেখা থাকে না। তো আমরা বুঝি কি করে? Every planet has a own colour. তার ডিগ্রিগত প্রভাবে আপনি কত ডিগ্রি নিয়ে জন্মেছেন, transit এ কোন প্ল্যানেটের কত ডিগ্রি রয়েছে, সেই অনুসারে নক্ষত্র প্রাপ্তি হয়, সেই অনুসারে রঙের বিচ্যুতি ঘটে, যেটাকে আমরা দৃষ্টি বলে থাকি। এই 5 নম্বর দৃষ্টি, এই 9 নম্বর দৃষ্টি, এই যে দৃষ্টিটা বলে থাকি, এটা রঙের রশ্মির বিচ্যুতি, রে দেয়, রেটা পাস করে, তাতে ব্ল্যাক হচ্ছে কি হচ্ছে না, কি রং সৃষ্টি হচ্ছে, ওই রঙের নেচার কি, এই অনুসারে আমরা আগেও বলেছি, এই অনুসারে আমরা প্রেডিকশন করি, দশাকে ক্যালকুলেট করি। ঠিক সেই রকম যদি বুধ শনি দুটো একসাথে থাকে শত্রু নক্ষত্রে, অবস্থানটাও খারাপ, মনে করুন ফোর্থ হাউস লগ্নে আছে, ফোর্থ হাউসে আছে, এইট হাউসে আছে, 12th হাউসে আছে, সিক্সথ হাউসে আছে, একই নক্ষত্রে থাকতে হবে, তাহলে আমরা কনফার্ম। এবং নক্ষত্রটা যদি শত্রু নক্ষত্র হয়, আমরা কনফার্ম যে এর স্নায়ু রোগ, নার্ভের রোগ হবে, রেগে যাবে, গা হাত পা কেঁপে উঠবে, বিভিন্ন ধরনের মানসিক শারীরিক অশুভ প্রভাব আমরা পেয়ে থাকি বা আমরা পাবো, এটাতে আমরা কনফার্ম হই। তাছাড়া শনি এবং বুধ, আপনি কালারটাকে বোঝার চেষ্টা করবেন। শনি ব্ল্যাকিশ ব্লু কখন হয়? 18 ডিগ্রির মধ্যে হলে, 18 19, 17 18 19 ডিগ্রির মধ্যে হলে শনি ব্ল্যাকিশ ব্লু হয়। এরকম অনেকে বলে যুবরাজ বুধকে। বুধের অবস্থানটা কোথায়? বুধের কালার কি? বুধের কালার গ্রিন, সবুজ। অবস্থানটা কোথায়? একদম সূর্য এটা হলে এখানে বুধ থাকে, চড়বড় চড়বড় করে পড়ে বুধ। বুধকে আমি মনে করি ইন my decision, ভারতবর্ষের কেন পৃথিবীর অনেক বড় বড় জ্যোতিষীদের, ভালো জ্যোতিষীদের আমি চিনি যারা বিজ্ঞ, পড়াশোনা করেছে, পণ্ডিত মানুষ, ইয়াং ছেলে কিছু আছে পণ্ডিত, পড়াশোনা করেছে, তারাও স্বীকার করে, সবাই আমরা স্বীকার করি বুধকে। যারা আমরা দেবতা না ভাবি, দেবতা ভাবলে তাদের চ্যাপ্টার আলাদা। আমি দেবতা ভাবি না, আমি প্ল্যানেট ভাবি, যার কালার গ্রিন। ওকে আমরা সবসময় কম্বাস্ট মনে করি, সব সময় কম্বাস্ট মনে করি। লোক বলে যে বক্রী গ্রহ ভালো ফল দেয় না, আমি মনে করি ভালো ফল দেয়। আগেও বলেছি আপনাদের, বহুভাবে বুঝিয়ে বলেছি, এক জায়গা থেকে রে দেয়। তো এই শনি বুধ যখন একসাথে হয়, বুধের রং সবুজ, শনির রং নীল, ওপরে দুজন যদি নক্ষত্র বসে থাকবে, সেই দুটো নক্ষত্র যদি লাল রঙের হয়, ব্লু রঙের হয়, তাহলে তার স্নায়ুরোগ হবেই, এটা কনফার্মেশন। আর একটা যদি হয়, নক্ষত্রটা যদি রাহুর হয়, শতভিষা, আদ্রা, এদের মধ্যে যদি কেউ হয়, শতভিষার বহু শিক্ষিত উন্নত মানের ব্যক্তিকে আমি দেখেছি, বড় রাজনীতি করে, কিন্তু ওই যে লোকাল ল্যাঙ্গুয়েজ বলে না, তার কাটা, ওই লোকাল ল্যাঙ্গুয়েজ ওই তার কাটার মতন হয়, অল্পতে রেগে যায়, অল্পতে ডিসিশন নিয়ে নেয়। এগুলো ওখানে কনফার্মেশন দেখবেন, ওখানে বুধ আছে রাহুর নক্ষত্রে, কনফার্ম।
বুধাদিত্য যোগ হয়েছে, সেখানে শনি রয়েছে, শনি আর বুধ একই নক্ষত্র পেয়েছে। রাহুর মনে করুন, মঙ্গলের মনে করুন, শনির মনে করুন, 95% পাওয়ার জায়গায় 85% পায়। সব জানতার মতন ভান দেখায়, সিলি মিস্টেক করে, কনফিডেন্ট লেভেলে অসুবিধা হয়। এরা টেকনিক্যালি ভালো হয়, এরা ভালো ইঞ্জিনিয়ার হয়, এরা হঠাৎ হঠাৎ ক্রোধ এসে যায় এদের, এই নার্ভের প্রবলেম হয়। এরা মনে রাখে কম, 40 লাইনও মুখস্থ বলতে পারে না। এদের আইকিউ লেভেল কম, ইনটিউশন পাওয়ার কম। যদি বৃহস্পতি এদের 9th house বা 11th হাউসে থাকে তাহলে ভালো ফল দেয়। বৃহস্পতি দেখবেন যার 11th হাউসে আছে, ভালো নক্ষত্রে আছে, দেখবেন সেটা ফলদায়ক হয়, প্রাপ্তি, আয় ভাব। আগে বহুবার আমি বলেছি, বহুবার, প্রাপ্তি বা আয় এটা শুধু অর্থপ্রাপ্তি নয়, ভালো মানুষের সাথে পরিচয় হওয়া, ভালো সংস্থার মেম্বারশিপ পাওয়া, ভালো লোকের সাথে পরিচয় দীর্ঘ হওয়াটাও একটা কিন্তু আয়। কানেকশান তৈরি হয়, যশ যোগাযোগ তৈরি হয়, প্রভাব বিস্তার করে। This is also আয়। এই আয়টা জীবনযাত্রায় আপনার যত স্পষ্ট এবং ভালো স্বচ্ছ হবে, আপনি তত উন্নতি করতে পারবেন এবং উচ্চ বিদ্যা লাভও হয় এতে। বৃহস্পতির কারকতা অনুসারে জ্ঞান এবং সুখ প্রাপ্তি, যত ব্যক্তি ডক্টরেট করেছে, পোস্ট ডক্টরেট করেছে, জ্ঞান বিতরণে জ্ঞানকে বিক্রি করেছে, শিক্ষকরা জ্ঞান বিক্রি করে, তার যে জ্ঞান সেই জ্ঞানটা আপনাকে দেয়, শিক্ষক তার পরিবর্তে মায়না পায়, অর্থ পায়। এই যে জ্ঞান বিক্রি করা, এটা বৃহস্পতি 9th বা 11th না থাকলে হবে না। এই 9th বা 11th থাকলে সেই ব্যক্তির শনি বুধ একসাথে থাকলেও জ্ঞানের প্রভাব থাকে, কিন্তু ওই রেগে যাবে, স্নায়ু রোগ, নার্ভের রোগ হবে, একটু বয়স বাড়লে হাত টাত কাঁপবে। এরা উদার চেতা হয়, স্বচ্ছ হয়, সত্যি কথা বলে, অকপটে স্বীকার করে। এদের আয় উন্নতি ভালো হয়, কিন্তু ওই স্নায়ু রোগ, নার্ভের রোগ থাকবে। বৃহস্পতি 9th বা 11th থাকলে আয় উন্নতিটা ভালো হবে, যোগাযোগ বিস্তার হবে এবং সেই পরিস্থিতি অনুসারে যখন transit ও যদি এক হয়, দশা কি চলছে দেখতে হবে।
দশা যদি শনির চলে তাহলে কিন্তু বুধ আর শনি transit এ এক হয়েছে, নার্ভের রোগ দেবেই। ওই কদিন, অল্প কদিন, 2.5 বছর বা 28 দিন 30 দিন আপনাকে নার্ভাল প্রবলেম টাইপের প্রবলেম হবে। এটা হবেই, সাবজেক্ট অথেন্টিক। আমি তো ছাত্র দেখলে প্ল্যানেট অবস্থান দেখে বলে দিই তুই 85-এর বেশি এই জীবনে পাসনি। বাবা মাও অকপটে স্বীকার করে 85 কেন 82 2 পেয়েছে এই জীবনে। এইগুলো সাধারণত এই যোগটা সিলি মিস্টেক বাড়িয়ে দেয় অনেক সময়, কনফিডেন্ট লেভেলটাকে কমিয়ে দেয়। কনফিডেন্ট লেভেল স্টুডেন্টদের ক্ষেত্রে এই যোগটা কিন্তু খুব একটা ভালো নয়। যদি শনির ডিগ্রি বেশি থাকে বুধের থেকে তাহলে তো ভালোই নয়। বুধের ডিগ্রি কম থাকলে তার স্মৃতিও ভালো হয় না, কিন্তু মেধাবী হয়। অর্থাৎ বুধকে ওখানে পাওয়ার দেওয়ার জন্য কি রঙের সবুজটা কীরকম হবে, কি রং হবে, এইটা সিলেক্ট করাই হচ্ছিল অ্যাস্ট্রোলজারের কাজ। এটাকেই color therapy বলা হয়। সঠিক এই রঙের সিলেকশন, স্বচ্ছতার সিলেকশন যদি করা যায় তাহলে 85 স্টুডেন্ট 95ও পেতে পারে। আপনি 40 লাইন মুখস্থ বলতে পারতেন, সেটা 80 লাইনও বলতে পারবেন। আপনার কনফিডেন্ট লেভেল 100% বেড়ে যেতে পারে, আইকিউ লেভেল বাড়তে পারে, ডিসিশন মেকিং ভালো হতে পারে, প্ল্যানিং ভালো করতে পারবেন। কিন্তু স্নায়ু রোগ থেকে সাবধানে থাকতে হবে। নমস্কার, কেমন লাগলো জানান, কমেন্ট করুন, আসুন আমার কাছে।